রাজ্যের সেরা প্রার্থীকে দমদম পেয়েছে। সুজন চক্রবর্তীর চাইতে যোগ্যতম প্রার্থী অন্য কেউ হতে পারেন এমনটা আমার কল্পনাতে আসে না। সৌগত রায় তৃতীয় হবেন, দ্বিতীয়ও নয়। আমাদের প্রয়াত কিংবদন্তি নেতা জ্যোতি বসু বলতেন, মানুষের কাছে যাও, মানুষের কথা শোনো। যতক্ষণ আদর্শে স্থিত থাকব ততক্ষণ নির্বাচনী যুদ্ধে সৈনিকের দায়িত্ব পালন করব। সবসময় সেনাপতির দায়িত্ব পালন করতে হবে কেন?
নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আছি একদম দমদম লোকসভা কেন্দ্রে। সকাল থেকে সুজন চক্রবর্তীর প্রচারে যিনি পায়ে পা মিলিয়ে হাঁটছেন, তন্ময় ভট্টাচার্য, চিরতরুণ, চিরনবীন, চির সবুজ, অন্তত এই তিনটে শব্দই মনে পড়লো এইখানে এসে তাকে দেখে। তন্ময়দা, ক্লান্তি নেই, বুক সোজা রেখে হেঁটে যাচ্ছেন, বয়সটা অনেক হলো, অনেকে বলতেই পারেন।
দেখুন, আমাদের কাছে আদর্শ, রাজনীতি, মূল্যবোধ বয়সের চাইতে বড়। যতক্ষণ পর্যন্ত আমরা আদর্শে স্থিত থাকব, আমাদের রাজনৈতিক চেতনা অক্ষুণ্ণ থাকবে, আমাদের মূল্যবোধ খর্ব হবে না, ততক্ষণ পর্যন্ত মানুষের পাশে আমরা আছি। আমি একা না, আমাদের কমিউনিস্ট পার্টির সকলেই যে দাঁড়িয়ে আছে, আমাদের এখানকার এরিয়া কমিটির সেক্রেটারি ও সকলে, একজনও বাদ না।
তন্ময়দা, অনেকে ভাবছিলেন আপনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন অন্তত দমদমে, সেখানে সুজন চক্রবর্তী প্রতিদ্বন্দ্বিতা করছেন, এবং হাওয়াটা কি বুঝছেন এবং আপনার প্রার্থী না হওয়া হওয়াটা আপনি কিভাবে দেখেন?
প্রথম কথা হচ্ছে, দমদম সেরা প্রার্থী পেয়েছে, রাজ্যের সেরা প্রার্থীকে দমদম পেয়েছে। সুজন চক্রবর্তী যেখানে প্রার্থী হবে সেখানে অন্য কোনো নাম বিবেচনার জন্য আসাই উচিত না। কেন আসবে অন্য কোনো নাম বিবেচনায়? সুজন চক্রবর্তীর তুল্য কোনো প্রার্থী আছে নাকি? সুতরাং কে ভেবেছিলেন আমি প্রার্থী হব আমি জানি না, আমি তো ভাবিনি। সুতরাং যে ভেবেছিলেন সে ভাববেন। সুজন চক্রবর্তীর চাইতে যোগ্যতম প্রার্থী অন্য কেউ হতে পারেন এমনটা আমার কল্পনাতে আসে না। আমি মনে করি দমদম লোকসভা কেন্দ্র তার ইতিহাসের সেরা প্রার্থী পেয়েছে এবং এই সেরা প্রার্থীকে জেতানোর জন্য আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব।
তন্ময়দা, ভোটের বৈতরণী পার আপনি বহুবার করেছেন, প্রচার আপনি বহুবার করেছেন, আজকের দিনে দাঁড়িয়ে কি প্রথম প্রচার ওই ওই দিনগুলো কি কোনো সময় কি মনে পড়ে, নস্টালজিয়ায় ফিরে যান?
দেখুন, নির্বাচনী প্রচারে আমার খুব ছেলেবেলা থেকে অংশগ্রহণ। আমার পরিবারটা একটা রাজনৈতিক পরিবার, যেমন শঙ্করের পরিবারটা একটা রাজনৈতিক পরিবার। ফলে আমাদের অংশগ্রহণটা ছোটবেলায়, আমারও ওরও। এখন এই যে ছোটবেলা থেকে করে এসেছি, প্রচারের সঙ্গে থেকেছি, আস্তে আস্তে যত বড় হয়েছি তত প্রচারের সহকারীর ভূমিকা থেকে সহযোগীর ভূমিকায়, সহযোগীর ভূমিকা থেকে সংগঠকের ভূমিকায়, সংগঠকের ভূমিকা থেকে নেতৃত্ব দানের ভূমিকায় উত্তীর্ণ হয়েছি। আজকে প্রচারে থাকা মানে প্রচার কর্মসূচিতে নেতৃত্ব দানের ভূমিকায় আমায় থাকতে হয়, থাকি। কাল যদি আবার মনে হয় সহযোগীর ভূমিকায় থাকতে হবে, তাই থাকবো। কিন্তু ওই যে বললাম, যতক্ষণ আদর্শে স্থিত থাকব, রাজনৈতিক চেতনার অবক্ষয় হবে না, ততক্ষণ নির্বাচনী যুদ্ধে সৈনিকের দায়িত্ব পালন করব। সবসময় সেনাপতির দায়িত্ব পালন করতে হবে কেন?
রাইট। তন্ময়দা, যখন আপনি প্রথম ভোটে লড়েন তখন কি টিভি মিডিয়ার এত প্রভাব ছিল? মানে এখন তো প্রার্থীকে হবেন টিভির মাধ্যমে প্রার্থীরা জেনেছেন বলে অনেকে বলেন, আপনি তখন কিভাবে জেনেছিলেন এবং প্রথম রিয়াকশন কি হয়েছিল যে আপনি প্রার্থী, একটু বড় হয়েছেন পার্টিতে?
না না, সেটা তো পার্টি আগে আমার সাথে কথা বলেছিল, আলোচনা করেছিল, ন্যাচারালি মিডিয়ায় ঘোষণার আগে থেকেই আমি জানতাম।
হুম হুম
সুতরাং আলাদা করে রিয়াকশন হওয়ার তো কিছু ছিল না ঘোষণার পরে।
হুম তারপর ঘোষণার পর
ঘোষণার পরে রাস্তায় নেমে পড়লাম।
প্রথম প্রতিদ্বন্দ্বী কে ছিল ওই সময়?
চন্দ্রিমা ভট্টাচার্য,
মানে সেদিনও?
তিনি পরাজিত হয়েছিলেন, তাকে হারিয়ে জিতেছিলাম।
হুম তারপরে পালা বদলটা দেখছেন, মানে ভালো সময় প্রচার করা, মানুষ অনেক পিছনে ঢল নিয়ে আপনার সঙ্গে হাঁটছেন, এবং একটু খারাপ সময় যেখানে ভোট ব্যাংক শূন্য বা শতাংশের যদি হিসাব করেন দশ বারো শতাংশ হতে পারে, সেই সময় প্রচার যেখানে মানুষকে জড়ো করতে হচ্ছে, এই প্রচারে পার্থক্য কি সত্যি বোঝেন?
প্রথম কথা হচ্ছে, আপনারা যে দশ বারো শতাংশের হিসাব করছেন, এটা ইলেকশন ওয়েবসাইটের হিসেব। আর আমি হিসেব করছি পৌরসভা নির্বাচনে যে বুথগুলোতে শান্তিপূর্ণ ভোট হয়েছে, শান্তিপূর্ণ গণনা হয়েছে, পঞ্চায়েত নির্বাচনে যে ভোটগুলোতে শান্তিপূর্ণ ভোট হয়েছে, শান্তিপূর্ণ গণনা হয়েছে, সেই বুথগুলোকে ধরে নিচ্ছি। যেমন আমাদের মা ঠাকুমারা হাঁড়ির একটা ভাত টিপে বোঝেন সব ভাত সিদ্ধ হয়েছে কিনা, তেমন শান্তিপূর্ণ ভোট হওয়া, শান্তিপূর্ণ গণনা হওয়া বুথগুলো, সেই বুথগুলোকে ভাত হিসাবে ভেবে যদি আপনি টেপেন, তাহলে দেখবেন পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচনে আমাদের ভোট আঠাশ তিরিশ শতাংশের কম না। হিসেবটা আপনি কিসের ভিত্তিতে করছেন সেটা নির্ভর করে। যেখানে সব ভোট লুট হয়েছে, সন্দেশখালিতে কোনো মানুষ ভোট দিতে পারেনি, আপনি সন্দেশখালি থেকে হিসেব নিয়ে বলছেন যে আপনাদের ভোট এক শতাংশ, ওটা হিসেব না। আবার স্বরূপনগরের বাঁকড়ায় শান্তিপূর্ণ ভোট হয়েছে, গণনাটাও শান্তিপূর্ণ হয়েছে গ্রাম পঞ্চায়েত স্তরে, ওখানে কিন্তু আমাদের ভোট ছেচল্লিশ শতাংশ।
সুতরাং হিসেবটা করতে হবে যেখানে ভোট হয়েছে, যেখানে গণনা সঠিক হয়েছে সেইটাকে দিয়ে।
না, আমি এটা বললে বুঝলাম একটা হিসেব, কিন্তু সে সময়ের প্রচার আর আজকের প্রচার পার্থক্যটা কি তন্ময়দা?
না না, আজকের প্রচারে তো অনেক নতুন উপাদান যুক্ত হবে।
হ্যাঁ, ডিজিটাল মিডিয়া এসছে, অনেক কিছু এসছে।
শুধু ডিজিটাল মিডিয়ার থেকেও বড় কথা হচ্ছে রাজনীতিতে দুর্নীতি রাজনীতিকে খেয়ে ফেলেছে। ইলেকটোরাল বন্ডের তথ্য প্রকাশ্যে আসার পর দেখা যাচ্ছে যে গোটা পৃথিবীর লটারি সম্রাট সান্তিয়াগো মার্তিন, তিনি সবচাইতে বেশি টাকা দিচ্ছেন তৃণমূল কংগ্রেস বিজেপি দলকে। মেঘা ইঞ্জিনিয়ারিং, তেলেঙ্গানা বেসড একটা কোম্পানি, সেকেন্ড হাইয়েস্ট টাকা দিচ্ছে। তাদের ওখানে ইনকাম ট্যাক্স দপ্তর রেড করছে, রেড করবার পরে তারা টাকা দিচ্ছে, টাকা দেওয়ার পরে সব তদন্ত শেষ, উল্টে তারা চোদ্দ হাজার চারশো কোটি টাকার ইলেকট্রিক যানবাহন সরবরাহের বরাত পাচ্ছে তেলেঙ্গানায়। এই যে ওষুধের দাম এত বাড়ছে, বেশিরভাগ ফার্মা কোম্পানি, আমি নাম করে করে বলতে পারি, তারা সব ইলেকটোরাল বন্ডে চাঁদা দিচ্ছে। চাঁদা দিচ্ছে বিজেপিকে, তৃণমূলকে, টাকা তুলছে সাধারণ জনগণের থেকে। সাধারণ জনগণ বুঝবেন না, সাধারণ জনগণকে অবুঝ ভাবা, অসচেতন ভাবা সবচাইতে বড় অপরাধ। আমাদের প্রয়াত কিংবদন্তি নেতা জ্যোতি বসু বলতেন, মানুষের কাছে যাও, মানুষের কথা শোনো, কারণ মানুষ, একমাত্র মানুষই ইতিহাস রচনা করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বাংলার মানুষ, দেশের মানুষ নতুন ইতিহাস রচনা করবেন।
না, আমি বলছি প্রচারের যে মাধ্যম, আপনি যখন শুরু করেছিলেন বা ওই সময়কার এত কিছু উপাদান ছিল না, মানে social network, Facebook page, digital media, digital মাধ্যম, সে সময় এখন প্রচারের প্রচার করা সহজ হয়েছে না কঠিন হয়েছে? মানে অন্তত প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি এটা কি ফিল করেন?
দেখুন, প্রচারের যত মাধ্যম বেরোক, যত আধুনিকতা বেরোক, আমি এখনো বিশ্বাস করি প্রচারের সেরা মাধ্যম হচ্ছে one to one eye to eye কন্ট্যাক্টে কথা বলা।
হুম, রাস্তায় হাঁটা।
মানুষের বা রাস্তায় হাঁটা না, সাধারণ ভোটারের সঙ্গে one to one eye to eye কন্ট্যাক্টে কথা বলা। মানুষের মুখ মিথ্যে কথা বলে, মানুষের চোখ মিথ্যে কথা বলতে পারে না। মানুষের চোখের দিকে তাকিয়ে মানুষের সঙ্গে রাজনৈতিক আলোচনা করা, আমি মনে করি ওটাই সবচেয়ে বড় মাধ্যম এবং আমি ওই মাধ্যমটাতেই সবচাইতে বেশি বিশ্বাস করি।
অবশ্যই অত্যন্ত বাস্তবিক একটা কথা বলেছেন। দমদম যে কেন্দ্রে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, লোকসভার নিরিখে সৌগত রায় প্রতিদ্বন্দ্বী প্রার্থী, লোকসভায় তৃণমূলের কার্যকারিতা অন্তত দমদমের সাপেক্ষে আপনি কিভাবে দেখেন? প্রার্থী হিসাবে সৌগত রায় নিঃসন্দেহে ভাবছেন?
কিচ্ছু করেননি দমদমের জন্য, কিচ্ছু করেননি। কারো বাড়িতে ইতু পূজার খবর পেলে গেছেন, কারো বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান হলে গেছেন, জন্মদিনে গেছেন, একদম নিয়ম করে প্রত্যেক রোববার দমদম লোকসভা কেন্দ্রের এপার থেকে ওপার চষে বেরিয়েছেন, মানুষের কাছে ভিজিবল হয়েছেন।
হুম,
ব্যক্তি সৌগত রায় মানুষের কাছে ভিজিবল, কোনো সংশয় নেই।
মানে পুরো ফ্লপ।
কিন্তু সৌগত রায়ের কোন কাজটা ভিজিবল, কোন কাজটা করেছেন তিনি? এই দমদম লোকসভা কেন্দ্রের ভিতর কেন্দ্রীয় সরকারের ফাঁকা মালিকানাধীন ফাঁকা জমি প্রচুর পরিমাণে পড়ে আছে। এই উত্তর দমদমে অভয় আশ্রম, গান্ধীজির স্বপ্নের, প্রায় তিন একর জমি কেন ব্যবহার হলো না? কেন্দ্রীয় সরকারের এত প্রকল্পের এত টাকা ফেরত যায় শুনি, কোনো একটা প্রকল্প কেন আনতে পারলেন না? কিছু কর্মসংস্থান তো হতো। ঠিক আছে, আজকে ইন্ডাস্ট্রি হচ্ছে না, মেনে নিলাম। একটা বিড়লা প্ল্যানেটোরিয়াম আছে কলকাতায়, আমরা এই উত্তর দমদমে একটা স্টেডিয়াম নির্মাণের কাজ শুরু করেছিলাম, অসম্পূর্ণ থাকলো, সম্পূর্ণ করতে পারতেন, করলেন না। এর পাশে কামারহাটি বিধানসভা কেন্দ্র, মোহিনী মিলের বাইশ বিঘা জমি, একটা বিড়লা প্ল্যানেটোরিয়াম আছে, ওখানে একটা আদানি প্ল্যানেটোরিয়াম বানাতেন, আম্বানি প্ল্যানেটোরিয়াম বানাতেন, যারা তার বন্ধু, যে নারদের থেকে পাঁচ লক্ষ টাকা নিয়ে thank you বলেছিলেন, তাদের বলতে পারতেন, স্যামুয়েল ম্যাথুকে বলতে পারতেন তোমাদের কোম্পানি থেকে এখানে একটা প্ল্যানেটোরিয়াম বানাও, তাদেরও লাভজনক ব্যবসা হতো। বিড়লা প্ল্যানেটোরিয়াম তো লাভজনক ব্যবসা, আবার মানুষও কিছু কর্মসংস্থান হতো, একটা ভালো বেড়াবার স্পট হতো, অনেক কিছু করা যায়। আসলে উদ্দেশ্যটা যদি হয় mamatabanerjee র গুণগান করা আর cpim কে গালাগাল করা, তাহলে কাজ করবেন কখন? আমাদের উদ্দেশ্যটা কাজ করা তো, তাই আমরা কাজ করেছি।
মানে আপনারা কনফিডেন্ট তন্ময়দা সৌগত রায়কে আপনারা হারাবেন এই লোকসভা কেন্দ্রে?
একশো ভাগ কনফিডেন্ট, নিরানব্বই দশমিক নয় না, একশো ভাগ কনফিডেন্ট। সৌগত রায় তৃতীয় হবেন, দ্বিতীয়ও নয়।
দ্বিতীয় নয়। অদ্ভুত একটা আত্মবিশ্বাস তন্ময় ভট্টাচার্য, অন্তত ক্যামেরার সামনে নয়, রাস্তাতেও মানুষের সামনে যখন ইন্টারভিউ নিচ্ছিলাম এটাই বলেছেন, সৌগত রায় দমদম লোকসভা কেন্দ্রে তৃতীয় হবেন। সুজন চক্রবর্তী ইতিহাসের সেরা প্রার্থী পেয়েছেন দমদমে এবং তিনি জিতবেন এবং জেতানোর দায়িত্ব তন্ময় ভট্টাচার্য পাশাপাশি পথ হেঁটে একসঙ্গে তুলে নিয়েছেন। নিঃসন্দেহে এটা বার্তা অন্তত বাম রাজনীতিতে, বাংলা রাজনীতিতে সেরা বার্তা হিসাবেই বলা চলে। অসংখ্য ধন্যবাদ তন্ময়দা, ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ।
ভালো থাকো।